দু হাজার ছাব্বিশের বিধানসভার ঠিক আগে নির্বাচন কমিশনকে সামনে রেখে bjp যে sir এর খেলায় মত্ত হয়ে উঠল, সেটা কতটা সঙ্গত, কতটা পলিটিক্যালি কারেক্ট, যদি এটা বিশ্লেষণ করা যায় তবে দেখা যাবে bjp কিন্তু একটা হিস্টোরিক্যাল ব্লান্ডার করলো। কেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক হিসাবে একশো পার্সেন্ট সফল হয়েও এ কথা আমাদের বলতে কোনো দ্বিধা নেই যে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী ভূমিকা পালন করা, কারণ তিনি এই ভূমিকাটা প্রায় তিরিশ বছর ধরে পালন করেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, এইটা একটা মানুষের কাছে শিক্ষণীয়, রাজনীতির ছাত্ররা এটা শেখে তার কাছ থেকে। আজকে bjp সেটাই সুযোগ করে দিল। কেন? আজকে যে কোনো বিধানসভা নির্বাচন হয় রাজ্য সরকারের বিভিন্ন ত্রুটি বিচ্যুতির ভিত্তিতে, আজকে ইস্যু তৈরি হয় মমতা বন্দ্যোপাধ্যায় কি পেরেছেন কি পারেননি সেইগুলো নিয়ে বিরোধী পক্ষ প্রচার করবে কোথায়, তা না হয়ে কি করলো, sir এর মতো একটা ইস্যুকে মমতার সামনে এমন করে তুলে দিল যে আজকে মমতা তার প্রিয় জার্সিটা পরে নিয়েছেন, সে বিরোধী ভূমিকা, এবং সে সবচেয়ে বড় মারাত্মক ভূমিকা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী ভূমিকা, এবং সেটা কিন্তু আজকে bjp সামলাতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী ভূমিকায় কুপোকাত আজকে বঙ্গ bjp, আজকে কোথাও কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। sir ইস্যুটা মমতা এমন করে অ্যাডপ্ট করে নিয়েছে এবং সারা পশ্চিমবাংলা জুড়ে এমন করে তার সমস্ত রাজনৈতিক কর্মীদের ছড়িয়ে দিয়েছেন এবং এমন করে একটা পারসেপশন ক্রিয়েট করতে পেরেছেন যেন sir ইস্যুতে সমস্ত কিছু নষ্ট হয়ে গেল, মানুষের নাগরিকত্ব চলে গেল। এই নিয়ে মানুষের মধ্যে প্যানিক, এবং bjp নেতাদেরও এতে অবদান অনেক। তারা তাদের সমস্ত নেতারা বলে দিয়ে কোনো সমীক্ষা ছাড়া বলে দিচ্ছে শুভেন্দু অধিকারী যে এক কোটি লোকের নাম বাদ যাবে, সুকান্ত মজুমদার বলছে ধরে ধরে বাংলাদেশে ফেলে দেবো। এরকম একটা একটা নির্বোধের মতো আপনারা কাজ করলেন আজকে এই রাজনৈতিকভাবে। রাজনৈতিকভাবে এখনও আপনারা কতটা অপরিপক্ক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সুচারু কৌশলের কাছে আপনারা যে সবাই একেবারে কুপোকাত, এটা স্বীকার করতে কোনো বাধা নেই। আজকে sir ইস্যুতে কী কাণ্ডটা করলেন আপনারা? আজকে এই আতঙ্কে আজকে একটার পর একটা মানুষ মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে কিন্তু অত্যন্তভাবে পলিটিক্যালি ব্যবহার করবেন, কারণ একটা পলিটিক্সের লোক করবেনই, এটা স্বাভাবিক। আপনাদের আপনাদের জন্যই তো হচ্ছে। এত তড়িঘড়ি করে sir করা কি দরকার ছিল? আজকে দু হাজার দুই সালে যখন হয়েছিল তখন তো প্রায় দু বছর সময় লেগেছিল, তখন তো কেউ আপত্তি করেনি। তবে কেন মাত্র দু মাসের মধ্যে দু বছরের কাজ করতে চাইছেন? এর ফলে কত রকমের ভুল ভ্রান্তি হচ্ছে, মানুষের মধ্যে প্যানিক তৈরি হচ্ছে, সেটা কি আপনারা জানেন না? আপনারা যেন তেন প্রকারেণ মমতার ভোট ব্যাংককে ধ্বংস করার জন্য আপনারা এই কাজে যখন নামলেন তখন দেখা গেল বুমেরাং হয়ে আপনাদের নিজেদেরই ভোট বাক্স নষ্ট হচ্ছে। কেন? আজকে হিন্দুদের নাকি কোনো অসুবিধা হবে না আপনারা বলেছিলেন, তবে রাজবংশীদের কেন নাম বাদ যাচ্ছে? কেন আজকে মাতুয়াদের নাম বাদ যাচ্ছে? এরা তো সবাই হিন্দু ছিল। আজকে আপনারা বলছেন সিএ এর মাধ্যমে নাকি এরা নাগরিকত্ব পাবে, তার মানে একটা সিএ থেকে নাগরিকত্ব পেতে মিনিমাম পাঁচ থেকে দশ বছর লেগে যেতে পারে। আপনাদেরই মন্ত্রী শান্তনু ঠাকুরের কথা বলেছেন।
তার মানে এই মুহূর্তে যদি তাদের নাম বাদ যায়, আগামী নির্বাচন তথা এর পরে অনেক নির্বাচন তারা হয়তো ভোট দিতে পারবেন না। তার মানে ক্ষতি তো হলো তাদেরই, সে হিন্দুদের, সে মতুয়াদের, সে রাজবংশীদের, একটা বৃহত্তর হিন্দুদের ক্ষতি হলো। আপনারা মুসলিমদের ক্ষতি করতে গিয়ে ধরে ধরে বাংলাদেশে ফেলে দেবো এরকম ধরনের একটা পারসেপশন তৈরি করতে গিয়ে কত বড় ভুল করে ফেললেন। আর এর ফলে মমতার সবচেয়ে প্রিয় জায়গাটাতে আপনারা খেলার সুযোগ করে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, এটা কিন্তু মানুষের কাছে অত্যন্ত অ্যাকসেপ্টেড একটা ফর্ম। আজকে আপনাকে এটা মানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় শাসক হয়ে কিন্তু মানুষের কাছে অত্যন্ত পৌঁছে গেছিলেন কিভাবে না তার প্রো অ্যাক্টিভ ইমেজের মাধ্যমে, তার সে সমস্ত পলিসিগুলোর মাধ্যমে, কন্যাশ্রী থেকে রূপশ্রী, পাড়ায় পাড়ায় সমাধান, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, কোন লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত কিছু মমতাকে অত্যন্ত ডিভিডেন্ড জুগিয়েছে। কিন্তু বিরোধী মমতা কিন্তু আরও মারাত্মক। আজকে বিধানসভা নির্বাচন হবে এই প্রথম যে কেন্দ্রীয় সরকারের ইস্যু ভিত্তিতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ভূমিকা পালন করছেন এমন করে যেন এটা লোকসভা নির্বাচন এবং সমস্ত ইস্যুগুলো কিন্তু আজকে কেন্দ্রীয় সরকারের দিকে অভিমুখ করা। আপনারা এটা কখনো ভেবেছেন? আজকে কত বড় ভুল করলেন, মমতার ভোট ব্যাংককে ধস নামাতে গিয়ে কত বড় নিজেদের ক্ষতি করলেন, কত বড় ব্লান্ডার করলেন পলিটিক্যালি, একবার কি আপনারা ভেবেছেন? দু হাজার ছাব্বিশে ভোটে যখন ফলাফল যেদিনকে ঘোষণা হবে সেদিনকে মিলিয়ে নেবেন, সেদিনকে কিন্তু আপনাদের কাঁদতে হবে, আপনাদের কিন্তু এ কথা স্বীকার করতে হবে যে হ্যাঁ, এসআইআর ছিল আমাদের একটা ঐতিহাসিক ভুল। আজকে এত বড় ভুল করলেন কি করে? দিল্লির নেতারা যদি নাও বা বোঝে, আপনারা তো বঙ্গ bjp, আপনারা তো জানেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে দেখেছেন শুভেন্দু অধিকারী, তবে কেন মমতাকে চিনতে ভুল করলেন? রাজনৈতিক খেলোয়াড় হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিজ্ঞতা, যে সুচারু রাজনীতি, যে কৌশলী একটা স্টেপ উনি নিতে পারেন, সেটা কিন্তু আপনারা নিতে পারলেন না। আজকে আপনারা কি করলেন, এসআইআর করে দেখাতে চাইলেন যে কত নাকি সঠিক লোকের নাম রাখবো, কত ভুয়ো লোকের নাম বাদ দেবো। আপনি একটা লোকের নামও বাদ দিতে পারবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত মেশিনারিকে তিনি লাগিয়ে দিয়েছেন। আজকে বিএলওরা যারা বাড়ি বাড়ি আসছেন তারাও কিন্তু সরকারের লোক, এটা ভুললে চলবে না। আজকে তৃণমূল কংগ্রেস এমন ক্যাম্প করে বিভিন্ন রকম হেল্পিং ডেস্ক খুলে এমন একটা কাণ্ড করেছেন গোটা রাজ্যে যে শুধু তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো দলকে দেখা যাচ্ছে না। আজকে কোথায় bjp, কোথায় আপনাদের বুথকর্মী, কোথায় আপনাদের সেই বিএলও, বিএলএ টু কোথায় আপনাদের বলতে পারবেন? দেখা যাচ্ছে রাস্তায় নেই কেউ। তার মানে ভাবুন, আপনাদের লোকবল ছাড়া, কোনো রকম প্ল্যানিং ছাড়া আপনারা তড়িঘড়ি করে নির্বাচন কমিশনকে সামনে রেখে এরকম একটা ভুল খেলায় মত্ত হয়ে গেলেন। আর তার ফলে সুবিধা পেল কে? না তৃণমূল কংগ্রেস তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শক্তিশালী হওয়া প্রয়োজন, এইটা কিন্তু আপনারা বুঝতে পারলেন না। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা আপনারা এখনও কিন্তু অনেক শিশু রয়েছে রাজনীতিতে। সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পেরে ওঠার মতো সেই কৌশলী মনোভাব, সেই স্টেপ আপনারা নিতে পারলেন না। সেই কারণে একটা সুইসাইডাল গেম খেললেন এই এসআইআর করে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই এসআইআর যে একটা বড় ইস্যু হতে চলেছে, সেটা কিন্তু আজকে বুঝতে কারোর বাকি নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।